রেবাখণ্ডম বিংশ অধ্যায়। যুধিষ্ঠির জিজ্ঞাসিলেন, হে অনঘ, আপনার প্রসাদে আমি বহুবিধ ধর্ম শ্রবণ করিলাম। দেব ঈশান যেরূপে জগৎ সংহার করিয়াছিলেন, আপনি তৎসমস্ত দর্শন করিয়াছেন। আমি সে সকলও আপনার নিকট বিদিত হইলাম। হে বিপ্রবর, সম্প্রতি শার্ঙ্গধন্যার প্রভাব শ্রবণে আমার অভিলাষ হইতেছে। আপনি তাহার প্রভাব বিদিত আছেন, অতএব তৎসমস্ত বর্ণন করুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে রাজন, যেরূপে কল্প বিদিত হয় এবং কল্পকালে যে সকল লক্ষণ প্রকাশিত হইয়া থাকে, অতএব সেই প্রজা সংহার বিবরণ বর্ণন করিতেছি। যুগান্তকালে সশব্দ উল্কাপাত, ভূমিকম্প, ধূলিবৃষ্টি এবং দারুণ অশনিধ্বনি হইয়া থাকে। তখন যক্ষ, কিন্নর, গন্ধর্ব, পিশাচ, উরগ ও রাক্ষস সকলেই বিনষ্ট এবং বিবিধ পর্বত, সাগর, নদী, সরোবর, তরু, লতা ও তৃণ নিচয় শুষ্ক হইয়া যায়। অনন্তর সর্ববিধ ওষধি বিনষ্ট হইলে জগৎ ব্যাকুলিত ও সচরাচর ত্রিলোক কাষ্ঠবৎ রসহীন হয়। তখন মহাপ্রতাপ দ্বাদশ আদিত্য উদিত হন। এই দ্বাদশ আদিত্য দুইটি পূর্ব দিকে, দুইটি পশ্চিমে, দুইটি উত্তরে, দুইটি দক্ষিণে, দুইটি নাগলোকে এবং দুইটি মধ্য গগনে থাকিয়া সর্বত্র তাপ প্রদান করিতে থাকেন। হে তাত, এই সময়ে আমি মধ্যাহ্ন স্নানার্থ বহির্গত হইয়া দেখিলাম, ত্রিলোক অনলের আকার ধারণ করায় দুর্নিরীক্ষ ও দুরাস্বাদ হইয়াছে। তৎকালে শৈল ও বন কানন সকলই দগ্ধ হইয়াছিল, কিন্তু আমি ও রেবা দগ্ধ হই নাই। পৃথিবী দহ্যমান হইলে হবির্গন্ধ নির্গত হইল। সেই গন্ধে আমার শরীর শুষ্ক হইল ও দুরূপনেয় পিপাসা জন্মিল।
তখন দিবাকর জল শোষণ করিয়াছেন, আমি পানীয় প্রাপ্ত হইলাম না। অনন্তর কমণ্ডলুর প্রতি দৃষ্টিপাত করিয়া দেখিলাম, কমণ্ডলুর জলও শুকাইয়া গিয়াছে। আমি তদনন্তর ক্ষুধা তৃষ্ণাকাতর ও শোক সন্তপ্ত হইয়া আকাশের দিকে দৃষ্টিপাত করত যেমন ক্ষিতিতল হইতে ঊর্ধ্বে উত্থিত হইলাম, অমনি গগনে বিবিধ বেশে বিভূষিত একখানি গৃহ দর্শন করিলাম। হে রাজসত্তম, অনন্তর গগনস্থিত গৃহের বিষয় জানিবার জন্য গৃহের দ্বারদেশে উপনীত হইয়া দেখিলাম, এই গৃহ বিচিত্র প্রাকারে বেষ্টিত, কপাট ও অর্কল শোভিত এবং মনোহর শিখর সমন্বিত। গৃহের উচ্চতা 86 সহস্র যোজন। হে নৃপসত্তম, গৃহমধ্যে একটি মনোরম শয্যা দর্শন করিলাম। সেই শয্যায় সুকেশ এক পুরুষবর শয়ান রহিয়াছেন। তাহার কেশাগ্র কুঞ্চিত ও শয়নগৃহ যোজন পরিমাণ আয়ত। সেই সুপুরুষের শিরোদেশে প্রদীপ কান্তি মনোহর মুকুট শোভিত হইয়াছে। তাহার বর্ণ পদ্মপত্রের ন্যায় শ্যাম সুপ্রভ। তিনি সুনাসিক, তাহার আশ্ব সিংহের ন্যায় ভুজ বিশাল এবং শস্ত্র দীর্ঘ মনক্ক ও লম্ববান। তদীয় বিশাল স্থূল দেহ ত্রিভঙ্গ ভঙ্গিমায় সুভগ, কর্ণ কুণ্ডল মণ্ডিত, পার্শ্বদেশ আবর্তভূষিত। তাহার জানুজঙ্ঘা সুবিভক্ত, কীটতট ক্ষীণ, পদতল কমলাঙ্কিত, অঙ্গুলের নখর নিকর ঈষত্তাম্রাভ। সর্বাবয়ব সুন্দর সেই পুরুষোত্তম মেঘনাদের ন্যায় সুগম্ভীর। তাহার করে শঙ্খ, চক্র ও গদা বিদ্যমান। তিনি দক্ষিণ পার্শ্বে শয়ন ও করে অক্ষসূত্র ধারণ করিয়াছেন। সেই অযুত সূর্য সদৃশ শোভা বিশিষ্ট পুরুষোত্তমকে শয্যায় শয়ন দর্শন করিয়া আমি তাহার প্রতি ভক্তিমান হইয়া স্তব করিতে লাগিলাম। আমি বলিলাম, হে ঈশ, আপনি জয়যুক্ত হউন। হে বাগীশ, আপনার দেহ দিব্যভূষণে ভূষিত, আপনার জয় হউক। হে সুররাজ, আপনি সাক্ষাৎ সনাতন ব্রহ্ম। হে শ্রীমন, আপনি জয়যুক্ত হন। হে পরমেশ, সকল লোক আপনারই দেহে বিদ্যমান, আপনি গতি। হে দেবেশ, আপনি নিখিল লোকের আধার রূপে বিরাজ করেন। আপনি প্রাণী নিচয়ের মধ্যে শ্রেষ্ঠ। আপনি কর্তা ও ধরণীধর। আপনি অগ্নিহোত্রী দিগের হোত্র। আপনি সূত্র, গোকর্ণ, ভদ্রকর্ণ এবং মাহেশ্বর প্রভৃতি মন্ত্র, দৈন ও পাপনাশিনী কীর্তি মধ্যে আপনি উত্তমা কীর্তি।
নৈমিষ, কুরুক্ষেত্র ও পরম বিষ্ণুপদ আপনি। হে দেব, লীলাবশে মেদিনী আপনার পদদ্বারা আক্রান্ত হইয়াছে এবং আপনারই পদদ্বারা বলিবিদ্ধ রহিয়াছে, আর আপনি ইন্দ্রের পদ প্রদান করিয়াছেন। হে দেব, আপনি সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিরূপী, প্রলম্ব নিষূদন, স্রষ্টা ও বিনাশকারী। আপনি অখিল লোক ধারণ করিয়াছেন এবং আপনি সর্বলোকক্ষয়কর কাল। হে দেব, দেবযোনিগণ আপনা হইতে জন্মগ্রহণ করিয়াছেন। আপনি সর্বভূতের পন্থা, মোক্ষ গতি। রজরূপী সনাতন ব্রহ্মা আপনার দেহ হইতে উদ্ভূত, আপনার ক্রোধ হইতে রুদ্র প্রাদুর্ভূত হইয়াছেন এবং আপনি সত্যরূপে ব্যবস্থিত হইয়া বিষ্ণু বিগ্রহ প্রকটিত করিয়া থাকেন। হে দেব, আপনি ক্রীড়া করিবার জন্য এই চরাচর জগৎ সৃজন করিয়াছেন। হে রাজন, পরম ভক্তিযুক্ত হইয়া আমি সন্তপ্ত দেহে এইরূপে সেই বিভু সর্বভূতপতি পুরুষোত্তমের স্তব করিলাম। অনন্তর স্তব করিতে করিতে দেখিলাম, সেই স্থানে জলপূর্ণ অনেক ঘট রহিয়াছে। স্তবকালে আমি তৃষ্ণা বিস্মৃত হইয়াছিলাম, এক্ষণে তাহা পুনরায় বর্ধিত হইল। অনন্তর আমি পানীয় পান কামনায় সেই পুরুষবরের পার্শ্বদেশে উপনীত হইলাম। পুনরায় ভাবিলাম, যে মূঢ় মানব সুখ সুপ্ত ব্যক্তিকে প্রবোধিত করে, সেই পাপচারীর ব্রহ্মহত্যা ফল লাভ হয়। অতএব আমি এমনভাবে এই পুরুষবরের সমীপে গমন করিব যেন ইনি আমাকে দর্শন করিয়া জাগরিত না হন। আমি এইরূপ চিন্তা করিতেছি, ইত্যবসরে অপর একটি পুরুষ তথায় আগমন করিলেন। তিনি জটাধারী, কমণ্ডলুকর, দণ্ডী ও মেখলাবৃত। তাহার বাম স্কন্দে মৃগাজিন বিরাজিত, সর্বশরীর ভস্মভূষিত। তিনি মহাত্তেজা ও ত্রিলোচন। তাহার মুখে বাক্য নাই এবং তিনি কোনো দিকে দৃষ্টিপাত করিলেন না। অনন্তর আমি যেমন তাহার স্তব করিতে উদ্যত হইলাম, আমি নির্মল লোচনে দর্শন করিলাম, তিনি নারী মূর্তি ধারণ করিয়াছেন। সেই নারী মূর্তি বিভূতিভূষণা। তিনি মহারূপ সম্পদে আবৃত এবং তাহার সর্বাঙ্গ সর্বাভরণ ভূষিত। আমি তাহাকে দেখিয়া জয় শব্দ উচ্চারণ পূর্বক ভূপতিত হইলাম এবং বলিলাম, হে ব্রাহ্মী, আপনি রুদ্রদেহ সমুদ্ভূতা, আপনার জয় হোক। হে সনাতনী, আপনি কৌমারী, মহেন্দ্রী, বৈষ্ণবী, বারুণী, কৌরবী, সাবিত্রী ও ধাত্রী। হে বরাননে, আপনার জয় হোক। হে চরাচরে, তৃষ্ণায় আমার দেহ উত্তপ্ত, আমাকে রক্ষা করুন। দেবী বলিলেন, হে দ্বিজশার্দূল, তোমার মনোজ্ঞ বাক্যে আমি প্রীত হইয়াছি। হে দ্বিজোত্তম, তোমার হৃদয়গত অভিপ্রায়ও আমি জানিতে পারিয়াছি। হে বিপ্র, শ্রবণ করো। আমি নারী, আমি স্ত্রীজন সুলভ চাঞ্চল্যবশত এক সুদুষ্কর ব্রত ধারণ করিয়াছি। আমার অভিলাষ, যদি আমি লোকবিখ্যাত ধার্মিক পুত্র লাভ করিতে পারি, তবে প্রথমে বিপ্রকে স্তন্যদান করিয়া পশ্চাৎ বালককে স্তন্যদান করিব। হে মুনীশ্বর, আমি যেরূপ কামনা করিয়াছিলাম, আমার তদ্রূপ পুত্রই জন্মিয়াছে। হে দ্বিজবর, যদি জীবন ধারণে বাসনা থাকে, তবে আমার স্তন্য পান করো। মার্কণ্ডেয় উত্তর করিলেন, উপনয়নের পর দ্বিজগণের স্তন্য পান করা কর্তব্য নহে, কেননা তাহাতে উপনয়ন ব্রত সিদ্ধ হয় না। হে কমললোচনে, ব্রাহ্মত্ব ত্রিলোক দুর্লভ। এক্ষণে কিরূপ সংস্কারে সংস্কৃত হইয়া বিপ্রত্ব লাভ হয় শ্রবণ করো। সংস্কার সহকারে প্রথমে পত্নীতে বীজ বাপন, বীজ প্রক্ষেপণ হেতু ইহাকে বীজক্ষেপ বল কহে। হে মহাভাগে, তদনন্তর দ্বিতীয় গর্ভধান, তৃতীয় পুংসবন, চতুর্থ সীমন্তোন্নয়ন, পঞ্চম জাতকর্ম, ষষ্ঠ নামকরণ, সপ্তম নিষ্ক্রমণ, অষ্টম অন্নপ্রাশন, নবম চূড়াকর্ম এবং দশম মৌঞ্জিবন্ধন। অতএব ঐশিক, দার্বিক, সৌমিক, ভৌমিক, পত্নী সংযোজন অর্থাৎ বিবাহ, তদনন্তর দৈব, মানুষ ও পিতৃকর্ম, এই আটটি লইয়া অষ্টাদশ কর্ম দ্বিজগণের কর্তব্য বলিয়া কহিত রহিয়াছে। হে শোভনে, অনন্তর আরও অনেক ক্রিয়া বিহিত হইয়াছে, যথা ভূত, ভব্য ও ইষ্ট, শ্রাবণ, অগ্রহায়ণ, চৈত্র, আশ্বিন মাসের অমাবস্যা পূর্ণিমায় পার্বণ শ্রাদ্ধ, নিরূহ পশুবন পশু সেবন, সৌত্রামণি, অত্যগ্নিষ্টম, ষোড়শী, বাজপেয়, অতিরাত্র, আপ্ত ও দশবিধ বাজপেয়, সর্বভূতে ক্ষান্তি, অনুসূয়া, শৌচ, মঙ্গল, অকার্পণ্য ও অস্পৃহা, এই 48 সংস্কারে সংস্কৃত হইয়া ব্রাহ্মণ হইতে হয়। হে মহাভাগে, এই সকল বিদিত হইয়া আমাকে আপনার স্তন্যপান করানো কর্তব্য নহে। হে ভদ্রে, স্তন্য শিশুপেয় আমার মতো ব্যক্তি তাহা কিরূপে পান করিবে?
হে রাজন, এবংবিধ বাক্য শ্রবণে নারী আমাকে সম্বোধন করিয়া কহিলেন, যদি তুমি আমার স্তন্যদুগ্ধ পান না করো তবে বালক অবশ্যই মরিয়া যাইবে। আমি শুনিয়াছি বেদ ও শ্রুতি বলেন, ত্রিলোকে মানব সর্ববিধ পাতক হইতেই মুক্তি লাভ করে, ভ্রূণ হত্যাকারীর মুক্তি নাই। মুনে, তুমি মহাভাগবত, ইহাতে তো তোমার ভ্রূণ হত্যায় পাতক হইবে। ভ্রূণঘাতী মানব 800 জন্ম ক্লিষ্ট হয়, দেহাবসানে 300 বৎসর শূন্যে বাস করে, অনন্তর শূন্যবাসের অবসান হইলে বায়সযোনি ভোগ এবং বায়সজনিত 800 বৎসর ক্লেশ সহকারে ভ্রমণ করিয়া তারপর 10 জন্ম বরাহ শরীর লাভ করে, তারপর কৃমি, তদনন্তর ক্রমোন্নতি সহকারে গো, গজ, অশ্ব এবং তারপর নরজন্ম লাভ করিয়া থাকে। হে পরন্তপ, বেদাদি শাস্ত্র হইতে ইহাই বিদিত হইয়াছি যে নিখিল পাপ হইতে ভ্রূণহত্যাই শ্রেষ্ঠ পাপ। হে দ্বিজোত্তম, বালঘাতী বিপ্র ঘোর নরকে পতিত হয়, ভ্রূণঘাতী 800 বৎসর যম যাতনা ভোগ করে। ইহা হইতে স্তন্যপান অল্পতর পাপ, অতএব তুমি আমার স্তন্যপান করো। এক্ষেত্রে যদি তুমি আমার স্তন্যপান না করো তবে বহুকাল পাপ ভোগ করিবে। আমার স্তন্যপান করিলে তোমার ক্ষুধা, তৃষ্ণা ক্ষয় ও পুণ্য লাভ হইবে। অতএব এ বিষয়ে কোনরূপ সন্দেহ করা তোমার কর্তব্য নহে। হে বিপ্র, আমার সমীপে আগমন করিয়া শিশু রক্ষার্থ যথেচ্ছ স্তন্যপান করো। অনন্তর সেই নারীর বাক্যে আমি স্তন্যপানে উদ্যত হইলাম। হে ভারত, 33 সহস্র বৎসর অতীত হইল, স্তন্যের আস্বাদ ভুলিয়াছি। সে স্তন্য উত্তম হইলেও তাহা পান করিয়া আমার তৃপ্তি হইল না। আমি তাহার ক্রোড়ে মায়ানিদ্রায় অভিভূত হইলাম। অনন্তর ক্ষণকাল মধ্যে আমি জ্ঞান লাভ করিলাম, আমার নিদ্রা ও মোহ বিগত হইল। হে পাণ্ডব, আমি প্রবুদ্ধ হইলাম বটে, কিন্তু চৈতন্য প্রাপ্ত হইয়া সেই সুপ্ত পুরুষবর শিশু কাহাকেও দর্শন করিলাম না। হে ভারত, পুনরায় সেই বারিপূর্ণ কলশ চতুষ্টয়ই তথায় দর্শন করিলাম। সেই দেবী বা কোন স্থানে গমন করিলেন ইহার কিছুই জানিতে পারিলাম না। আমি এই সকল বিষয় চিন্তা করিতে করিতে তথায় উপবিষ্ট হইলাম। আবার এক দেবী সহসা আমার দৃষ্টিপথে পতিতা হইয়া ঈষৎ সহাস্য হাস্যে বলিতে লাগিলেন, হে দ্বিজোত্তম, তুমি যে পুরুষকে শয়ান দর্শন করিয়াছ তিনি কৃষ্ণ। তিনি দ্বিতীয় যিনি সমাগত হইয়াছিলেন তিনি হর। এই যে জলপূর্ণ কলচতুষ্টয় দেখিতেছ, ইহারা সমুদ্র। আর যে বালককে অবলোকন করিয়াছ তিনি লোকপিতামহ ব্রহ্মা।
আমাকে সপ্তদ্বীপা পৃথিবী বলিয়া বিদিত হও। আমি সর্বত্র সর্বভাগে বিদ্যমানা। হে দ্বিজ, যিনি তোমাকে পরিত্যাগ করিয়া গমন করিয়াছেন তাহার নাম সরিৎপরা দেবী নর্মদা। তিনি নিখিল প্রাণীর উপকার ও বৃদ্ধি কামনায় সম্প্রতি ভূতলে গমন করিয়াছেন। পুণ্যলক্ষণা বিখ্যাতা রেবা কদাচ মৃতা হন না, এই জন্যই তিনি নর্মদা নামে আখ্যাত হন। হে মহামুনে, এই সকল জানিয়া শুনিয়া তুমি শান্ত সুস্থ হও। হে রাজন, দেবী আমাকে এই কথা বলিয়া সেই স্থানে অন্তর্হিতা হইলেন। যে আধাররূপী মহাদেবের উপর জগৎ অবস্থিত, সেই সত্য সম্পন্ন ভগবান সত্ত্বে অবস্থিত হইয়া প্রলয়কালে এই রূপেই শয়ন করিয়া থাকেন। হে নরোত্তম, আমি যাহা দর্শন ও অনুভব করিয়াছি তাহা অত্যুত্তম ও বিস্ময়কর। তোমার নিকট অদ্য সেই সর্বপাপহর পুণ্যাখ্যান কীর্তন করিলাম। তুমি যে বিষ্ণুচরিত জিজ্ঞাসা করিয়াছিলে তাহা বর্ণনা করিলাম। হে মহাবাহ, এক্ষণে অন্য আর কি শ্রবণ করিতে অভিলাষ করো? বিংশ অধ্যায় সমাপ্ত।